আমার সামনের এই টয়োটা রাশ 7 সিটার গাড়িটা মাত্র 4000 কিলোমিটারের মতো চলছে। আমাদের 12 আউলিয়ার এলাকা, সিলেট, প্রাণের শহর, অলিয়া উলিয়ার জায়গা। এই সিলেট শহর থেকে এই গাড়িটা কিনে আনা হয়েছে আরজে কার সেন্টারে। মাত্র 4000 কিলোমিটার চলছে, তার মানে গাড়িটা এখনো নতুনের মতোই আছে। গাড়ির নাম্বার প্লেটটা একটু দেখেন কাছ থেকে, তাহলে বুঝতে পারবেন। একজন ভদ্রলোক এই গাড়িটা কিনে একদম চালায় নাই, মানে ইউজ না করেই বাসায় রাখছে। 4000 কিলোমিটার একটা গাড়ির জন্য আসলে কিছুই না। একটা 21 মডেলের প্রিমিও গাড়ি যদি আপনি এখন কিনতে যান, আপনার লাগবে প্রায় 50 লাখ টাকা। সেইখানে পাবেন 5 সিট। আর এই টয়োটা কোম্পানিরই রাশ গাড়ি 7 সিটার সিসি 1500, এই গাড়িটা আপনারা 4000 কিলোমিটার চলছে মাত্র, দাম পড়বে আজকের লাইভে অনলি 40,50,000 টাকা।
তারপরে কিছু
এরপরে আবার কিছু অনার করা যাবে, মানে দামাদামিরও সুযোগ থাকবে।
অনার করে দেওয়ার মতো সুযোগ থাকবে ইনশাল্লাহ, সুযোগ থাকবে ইনশাল্লাহ।
মাত্র 4000 কিলো চলছে, অথেন্টিক মাইলেজ, কোনো মাইলেজ টেম্পারিং হয় নাই।
বিন্দু পরিমাণ না চাইলে ওনারের সাথে কথা বলবে, এবং কি আমি প্রুফও রেখে দিছি যে মাইলেজটা আমার আমি কত থেকে কিনছি, চাইলে ওনারের সাথে কথা বলে নিবে।
আচ্ছা ওকে,
ওনারা আর ওনাদেরকে ফোন দেওয়া হয়েছে একাধিকবার যে সার্ভিসিং কেন নেওয়া হয় নাই, কিন্তু ওনারা নেয় নাই।
মানে ফ্রি সার্ভিসগুলো ওনারা নেয় নাই।
সিলেট থেকে আসবে কিভাবে? এটা
আলহামদুলিল্লাহ। শুনেন, এই গাড়িটা ফ্রি সার্ভিস ছিল,
তিনটা ফ্রি সার্ভিস।
তিনটা ফ্রি সার্ভিস ছিল। ওই সার্ভিসগুলো নেওয়ার জন্য ওনাদেরকে কল করা হয়েছে যে গাড়ি সার্ভিসিং এর জন্য আনেন না কেন। তো ওনাদের কথা হচ্ছে গাড়ি তো চালাই না, কি সার্ভিস করুম। দেখছেন, একদম নতুন ব্র্যান্ড নিউ গাড়ির মতো গাড়ি। মাইলেজ হচ্ছে আপনার 4000 সামথিং। এই গাড়িটা নেওয়া আর নতুন নেওয়ার মধ্যে কোনো পার্থক্য নেই। ভাই আপনি ইঞ্জিন রুমটা একটু খোলেন, আমি দেখাবো। যারা 7 সিটার টয়োটা রাশ কিনবেন, নতুন গাড়ি কেনার আগে এই গাড়িটা একটু দেখা যায়, অনুরোধ করলাম। আমার লাইভ যারা দেখেন তাদের জন্য অলওয়েজ মনটা কাঁদে যে একটা ভালো গাড়ি নিয়ে তাদের খুঁজে দিতে পারি, এবং আপনাদের থেকে বেশি টেনশনে আমি থাকি যে একটা গাড়ি কিনলে এই লোকটা না কোনো প্রতারণার শিকার হয়ে যায়। সো আমি রিকোয়েস্ট করব, আমি চাই আপনারা প্রত্যেকেই গাড়ি কেনার আগে সেকেন্ড হ্যান্ড গাড়ি দেখে শুনে বুঝে তারপরে নিবেন। আমার সাধ্যমতো আমি যতটুকু চেষ্টা করি যেন একটা ভালো গাড়ির খবর আপনাদেরকে দিতে পারি। সো এই গাড়ির ইঞ্জিন রুমটা একটু দেখি চলেন। আমরা আছি আরজে কার সেন্টারে রোমান ভাইয়ের সাথে।
এটা দেখেন, আপনি যদি এটা কোনোভাবে বলতে পারেন যে এটা ইউজ কার,
দেখা দেখেন প্রত্যেকটা জায়গাতে না এখন পর্যন্ত এই যে মার্কিং গুলো আছে, দেখেন নতুন গাড়িতে যেটা দেয়, অনলি 4000 কিলোমিটার চলছে। এই হচ্ছে গাড়ির ইঞ্জিন রুম, এবং ইঞ্জিন রুমের দিকে তাকাইলেই বোঝা যায় যে গাড়িটা আসলে বয়স কত। সিলেট থেকে গাড়িটা আনা হয়েছে। আমার মনে হয় এইটা নেওয়া আর নতুন নেওয়ার মধ্যে কোনো পার্থক্য নাই। 4000 কিলোমিটার আমি কিন্তু মাঝে মধ্যে ওই 2 মাসের মধ্যে চালায় ফেলাই।
ভাই আপনার যে ভদ্রলোকের গাড়ি, যে এটা নিবে তখন যদি
আচ্ছা, আমি একটা মিস্টেক করছি বোধহয়, 360 আউলিয়া হবে। হাসান ভাই ধন্যবাদ আপনার এই মূল্যবান কমেন্টসের জন্য। আমি আসলে ভুলে 12 আউলিয়া বলে ফেলছি। সো এটা হচ্ছে 360 আউলিয়ার জায়গা, সিলেট থেকে কিনা হয়েছে। এই লাইটের স্টিকারটা দেখেন, এখনো পর্যন্ত মনে হয় যে একটা মানে নতুন গাড়ির স্টিকার দেখাচ্ছি, কোনো রকম অ্যাক্সিডেন্টাল হিস্টোরির তো প্রশ্নই আসে না, একদম মানে ব্র্যান্ড নিউ গাড়ির ফিল পাবেন এই গাড়িটা নিলে। সিসি 1500 ভিভিটিআই ইঞ্জিন এবং 1500 সিসির মধ্যেই 7 সিট। গাড়িতে কি কোনো রঙের কাজ, কোনো তুলির আচর, আতুর বাটালের বাড়ি
বিন্দু পরিমাণ আপনার কোনো আচর পড়ে নাই, কিচ্ছু পড়ে নাই হাসান ভাই।
কিচ্ছু নাই। আজকে 4টা 7 সিটার গাড়ি দেখাবো, যেখানে থাকবে আপনার টয়োটা এক্সপেন্ডারও। যাদের বাজেট টয়োটা রাশের থেকে 10 লাখ টাকা কম, তাদের জন্য আনছি একটা এক্সপেন্ডার। এটাও কিন্তু নতুনের মতো।
হাসান ভাই,
এই দেখেন এই গাড়িটার নাট বল্টুগুলো একটু দেখেন, এখনো পর্যন্ত মনে হয় যে গাড়ি শোরুমে আমি রিকন্ডিশন গাড়ি দেখাইতেছি, দেখছেন? আজকে যতগুলা গাড়ি দেখাবো প্রত্যেকটা গাড়ি পাবেন এইরকম এই লেভেলের ফ্রেশ। সো সবাই শেষ পর্যন্ত থাকেন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিন। কি বললেন?
এই যে একটা জিনিস দেখেন, এই যে দেখেন আপনি 4000 সামথিং যে মাইলেজটা,
ও, আপনি কেনার সময় ছবি তুলে রাখছিলেন, দেখি একটু একটু জুম দেন দেখি।
ছবি তুলে রাখছিলাম, এই যে 4448 কিলো,
4400 কই? ও 4448 কিলো, মানে আপনি কিনছেন 4448 কিলোতে।
এই যা 48 কিলো, জি 448 কিলো, আর 310 কিলো আমি চালাই আসছি,
আচ্ছা, তার মানে এটা মাইলেজ এখন 5000-এর নিচে।
5000-এর নিচে, 4700 সামথিং।
ওকে, 7 সিটার টয়োটা রাশ, 1500 সিসির গাড়ি, ডুয়েল এসি আছে, পুশে স্টার্ট। আসেন, আবার কথা কাজে মিল না পাইলে গাড়ি নেওয়া লাগবে না, ঠিক আছে? আর রোমান ভাইয়ের শোরুমে কিন্তু এই লেভেলের এইরকম ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলোই আপনারা পাবেন। সেকেন্ড হ্যান্ড গাড়ি হবে, কিন্তু দেখতে হবে নতুনের মতো, ঠিক আছে?
সেন্ট্রাল এসি সহ
তাহলে কথা এটাই শেষ। ওই যে পিছনে সিট আছে, 7 সিটার টয়োটা রাশ দেখাইলাম, তেলের গাড়ি।
তেলের গাড়ি।
সিরিয়ালটা দেখছেন 21 42 23। ভাইয়া গাড়ি পছন্দ হয়েছে, এখন আপনার মোটামুটি দর্শক যদি আসে আমার মনে হয় 100% গ্যারান্টি গাড়ি পছন্দ হবে,
এটা যারা রাশ কিনা নিয়ত করে আসবে তারাই গাড়ি রাখা যাবে না, একটু বলতে পারি,
রেখা যাবে না। ওকে, সিলেটের গাড়ি ভাই, ভালো জায়গার গাড়ি, কত টাকা হলে সেল দিবেন একদম?
এটা একদম একদম বলবো
না মানে একটু জায়গা রাখেন দামাদামি করার।
না, যদি বলেন একদমও বলে দিতে পারি, একদমই বলে দিই।
তাহলে একদমটাই বলে দেন না, ক্লিয়ার, দামাদামি করবো না কেউ।
এটা 3950 ফিক্সড, ফাইনাল প্রাইস 3950 ফিক্সড।
39,50,000 টাকা, পার্কিং সেন্সর সুবিধা আছে।
জি, পার্কিং সেন্সর সুবিধা আছে। জি
আচ্ছা, তাহলে 39,50,000 টাকা হলে গাড়িটা নেওয়া যাবে।
জি, এক টাকার কোথাও নিয়ে কাজ করাতে হবে না, সবকিছু করা আছে, সিট কাভার বাম্পার সবই করা আছে, নতুনের ফ্লেভার পাবে গাড়িতে।
আচ্ছা,
আপনার এটা ইউজ বললে মানে কষ্ট লাগবে নিজের কাছে, একটা চুলের আঁচড় নাই গাড়ির ভিতরে কোথাও।
নিজের কাছে কষ্ট লাগবে, হ্যাঁ একদম ফ্রেশ ভাই।
জি,
যদি এটার আইসা ইঞ্জিন দেখে আপনার কাছে মনে হয় যে এটা একটা ইউজ গাড়ি, তাহলে নিতে হবে না, জান।
তাহলে নিতে হবে না, তাহলে যাতায়াত ভাড়া আমি দিয়ে দিব।
ওকে, তাহলে এটা রাইখা দেন। আচ্ছা, এবার দেখেন 10 লক্ষ টাকা কমে আরো একটা 7 সিটার, এটা হচ্ছে মিৎসুবিশি এক্সপেন্ডারের 19 মডেল।
হাসান ভাইয়ের কোন? জি, 2019 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন, মাত্র 23,000 মাইলেজ।
এটারও একটু ইঞ্জিন রুমটা দেখাই ভাইয়া।
এটার মাইলেজ 100% জেনুইন, চাইলে ওনারের সাথে কথা বলে নিতে পারবে।
একদম আপনি যদি এই জায়গাগুলো দেখেন না তাহলে বুঝতে পারবেন যে গাড়িটা আসলে কতটুকু ইউজ হওয়া, কতটুকু চলা। এটা 7 সিটার তেলের গাড়ি, এটাও 1500 সিসি, আর এটা হচ্ছে মিৎসুবিশি এক্সপেন্ডার, ঠিক আছে?
এক্সপেন্ডার
এটাও কিন্তু আপনার ডুয়েল এসি আছে। পিছনে আসেন, এই যে এই জায়গাটা দেখেন, এটাতেও কিন্তু ডুয়েল এসি আছে।
আমার আজকের লাইভে আপনারা যে 7 সিটার গুলো দেখবেন, এখান থেকে কোনো না কোনো গাড়ি আপনার পছন্দ হবে, কারণ গাড়িগুলা পুরাতন দামে দেওয়া হচ্ছে, বাট গাড়িগুলো কিন্তু নতুনের মতোই। দেখেন প্রত্যেকটা নাটের গোড়ায় এখনো পর্যন্ত এই যে মার্কিং, রেড মার্ক গুলা করা। ভাই একটা গাড়িও মানে আপনার দেখলে মনে হবে না যে এই গাড়িগুলাতে কোনো প্রবলেম আছে।
এটা ইউজ নাম্বার প্লেট খুলে ফেললে মনে হবে যে একটা রিকন্ডিশন।
হ্যাঁ, নাম্বার প্লেট খুললেই মনে হবে নতুন।
আপনি ভিতরের স্মেলটা দেখেন হাসান ভাই, আপনি নিজেই বলেন ভিতরে গ্রানটা দেখেন।
এই দেখেন, এই দেখেন 7 সিটরে 5 সিট করে ফেলাইলাম।
জি জি,
ওই যে ডুয়েল এসি আছে এবং অনেক সুন্দর। আপনারা রোমান ভাইয়ের শোরুমে এর আগেও আমি লাইভে দেখাইছি, মানে গাড়ি পছন্দ হয় নাই এমন কেউ বলতে পারবে না।
বলতে পারবে না। না,
জি, এটার প্রাইস কত রোমান ভাই?
এটার আস্কিং প্রাইস হচ্ছে আমাদের 3150, 2019 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন। আপনার টায়ারগুলো দেখেন এখনো সব গাড়ির সাথে ভাই, মাত্র 23,000 মাইলেজ হাসান ভাই, মাত্র 23,000 মাইলেজ।
এগুলো মনে হয় গাড়ির সাথে টায়ার না, ব্রিজস্টোন। এটা 23,000 কিলোমিটার চলছে। হ্যাঁ
আপনার
দেখেন প্রত্যেকটা নাটের গোড়ায় এখনো কিন্তু আপনার এই যে রেড মার্ক করা।
মিৎসুবিশি এক্সপেন্ডার। এটার ইঞ্জিন রুমটা এক নজর দেখাই দিই হাসান ভাই।
ভাই আচ্ছা, এটার ইঞ্জিনটা একটু দেখাই দিতেছি। তাহলে 7 সিটার চারটা গাড়ির মধ্যে আমরা অলরেডি দুইটা গাড়ি দেখাইতেছি।
দেখেন আপনার কেউ গাড়ির সাথে ব্যাটারি, আপনি এই সাইডটা এসে দেখেন, আপনার মোবাইলটা ধরেন, লাইটটা জ্বালায় দেন, দেখেন কেউ যদি বলে যে এই গাড়িটা মানে এটা ইউজ বলতে গেলে কষ্ট লাগবে।
এটা কি ভাইয়া গাড়ির সাথে ব্যাটারি? রাইট,
একটা রিকন্ডিশন, জাপান থেকে যে রিকন্ডিশন গাড়িগুলো চলে আসে সেম এই কন্ডিশনে থাকে,
ওকে। তাহলে আপনার কালার অরিজিনাল আছে, কোনো জায়গায় কালার হয় নাই।
অরিজিনাল কালার, যে কোথাও কোনো কিছু তার সিসি 1500, Mitsubishi Xpander 7 seater, 2019 model, 2020-এর registration, ফুল ডেকোরেশন করা, এক টাকারও কোথাও নিয়ে কাজ করা যাবে না।
এটা সিসি 1500, Mitsubishi Xpander 7 seat. একজন লিখছে অনেক সহনীয় মূল্য নির্ধারণ করেছেন, thank you ভাইয়া।
জি, এটার প্রাইস চাচ্ছি আমরা হাসান ভাই 3150 আস্কিং প্রাইস, আসলে কথা বলার সুযোগ থাকবে, একদম বলে দেবো।
এটার প্রাইস কত? 3150। এটাও একদম বলে দেন না, দামাদামি কেউ করলে প্রাইস হচ্ছে 3150, আর যদি দামাদামি না করেন একদমে নেন তাহলে 3050, 1 লাখ টাকা কম।
হ্যাঁ, ফাইনাল দাম 3050, 3050।
ওকে, একজন আমাদেরকে কমেন্ট করছে আমাদের পরিচিত ভাই আরিফুল ইসলাম রনি ভাই, thank you Roni ভাই।
জি,
এখন আসেন আরেকটা রাশ দেখাই, এটাও 7 সিট।
এটা 7 সিটার 2022 মডেল, এটার আপনার পার্পেল কালার, এটা আপনার পার্পেল কালার, 2022 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন।
তবে এটার কালারটা হচ্ছে আপনার পার্পেল কালার বা আচ্ছা
আপনার এটা 18,000 মাইলেজ হাসান ভাই।
ওকে, তাহলে এটার মাইলেজ হচ্ছে 18,000।
এখন এই যে দেখেন অনেক কনফিউশন থাকতো, এই যে এটা মাইলেজটা হচ্ছে 18,000 সামথিং আছে, এটা চাবি দিলে বুঝতে পারতো।
আচ্ছা,
আপনার এটা 22-এর মডেল, কিন্তু এটা চলছে 18,000।
এটা 18,000 কিলোমিটার চলা।
আপনার যেটা আছে তাই, এটা আপনি এগুলো জিরো মাইলেজের গাড়ি, আপনি যে যেরকম চালাই
টয়োটা রাশ 7 সিটারের দ্বিতীয় গাড়িটা দেখাইতেছি আজকের লাইভে। চারটা 7 সিটার দেখাবো, সাতটাই হবে না।
লস হবে না।
এটাও কিন্তু আপনার 1500 সিসির গাড়ি, পার্কিং সেন্সর সুবিধা আছে।
এটা 1500 সিসি, আপনার সেন্ট্রাল এসি সহ, 2022 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন।
এই গাড়ি দেখার জন্য কোথায় আসতে হবে ভাইয়া?
আমাদের শোরুমের অ্যাড্রেস 249 251 তেজগাঁ ইন্ডাস্ট্রি এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস চাচ্ছি হাসান ভাই 4150, 50,000।
41,50,000 টাকা।
জি, এটাও একটা ফিক্স দাম বলে দিই, এটাও যদি আপনি কেউ নিতে চায় 40,80,000 টাকা দিবে আমাদেরকে।
ওকে জি, 40 লক্ষ 80-তে নেওয়া যাবে, 22-এর মডেল।
ফাইনাল প্রাইস 40,80,000 টাকা, 22-এর মডেল। জি,
ওকে, এবার একটা একোয়া দেখাবেন, 16-র মডেল।
একটা অ্যাকোয়া দেখাই, 2016 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন। এটা আপনার ওই যে জেট লেদার প্যাকেজ যেটাকে বলা হয়।
রেকর্ড রেকর্ড রেকর্ড, আজকে একটা রেকর্ড হয়ে গেল।
জি, কোন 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 বিষয় দাদা?
কোন আপনি কি রেকর্ড কোন তো ইতিহাসে প্রথমবার আজকে কি করতেছে?
জি
নর্মালি ভাই কিন্তু হাইব্রিড গাড়ি খুব একটা বেচে না, ঠিক আছে?
জি
প্রথম হাইব্রিড মনে হয় আমার এই সিএইচআর দেখছি, আর এরপরে মনে হয় এটা।
জি না, এটা আপনার খুবই চমৎকার একটা ইউনিট হাসান ভাই।
গাড়ির মডেল হচ্ছে 2016।
2016 মডেল। আপনার ভিতরে স্মেলটা দেখেন আপনার এটা লেদার কিন্তু, সিট লেদার সিট কিন্তু অরিজিনাল লেদার সিট।
ভাই আমি সিট দেখতেছি, সিট দেখলেই কিন্তু বোঝা যায় যে গাড়ির ইউজ কেমন।
আপনি এটা ড্যাশবোর্ডও লেদার হাসান ভাই, এই যে ড্যাশবোর্ডও কিন্তু লেদার। আপনার সাইডে এগুলো কিন্তু লেদার, এই যে লেদার আছে, এটা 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 লেদার, এটা জেড লেদার প্যাকেজ যেটাকে বলা হয়।
হ্যাঁ বোঝা যায়, বোঝা যায়, এগুলো লেদার বোঝা যায়। আচ্ছা, মডেল কত? 16।
2016 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন।
এটার মধ্যে আবার ইমার্জেন্সি ব্রেকিংও আছে, প্রজেকশন লাইটও আছে।
জি, টয়োটা অ্যাকোয়া। আপনার ব্যাটারি আপনার এখনো 70%-এর উপরে আছে, আমরা চেক করে নিয়ে আসছি।
আচ্ছা, এটার প্রাইস কিরকম?
এটার প্রাইস চাচ্ছে হাসান ভাই 15,80,000।
পুশ তো নাকি?
পুশ স্টার্ট, জি হাসান ভাই, ফুল লোড গাড়ি, ইমার্জেন্সি ব্রেকিং আপনার সবই আছে, ফুল লোডেড, আইডল স্টপ সহ।
আচ্ছা, পুশ স্টার্টের গাড়ি। তাহলে এটার দাম দিলেন কত?
এটার দাম আস্কিং প্রাইস হচ্ছে আমাদের 15.80, 15,80,000।
হ্যাঁ, 15,80,000 টাকা। আচ্ছা আসেন, এরপর একটা প্রিমিও দেখাই, 2004-এর প্রিমিও দেখাই একটা, রেড ওয়াইন কালার।
একটা প্রিমিও দেখে 2004 মডেল, 2004-এর মডেল, 2007-এর registration, octane given, HID light সহ, স্মোক সাকার সহ, অরিজিনাল তেলের গাড়ি।
ভাই চারের গাড়ি, এটা কি অরিজিনালি তেলের গাড়ি?
জি হাসান ভাই, না গ্যাস করে না।
গ্যাস করে নাই?
2004-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, ভিতরে কিন্তু স্মোক সাকার সহ,
গ্লাসগুলা দেখেন অরিজিনাল আছে এখনো। চারের গাড়ি। এবং আপনারা প্রিমিও গাড়িতে আমি জানি না এক্স স্মোক সাকার দেখছেন কিনা এর আগে, আজকের এই গাড়িটাতে স্মোক সাকার দেখাই দিব। দেখছেন 19 সিরিয়ালের গাড়ি, এবং এটা হচ্ছে প্রিমিও স্পয়লার সহ, পার্কিং সেন্সরের সুবিধাও আছে এই গাড়িতে।
হ্যাঁ স্পয়লার সহ। জি, 2004-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন।
তেলে চালিত 1500 সিসির গাড়ি, ভিতরে ইন্টেরিয়রটা হচ্ছে বেজ, এখান থেকে একটু দেখাই দিই, এই যে বিস্কিট কালার। এটার প্রাইস কত রোমান ভাই, ভালো আছেন?
এটার প্রাইস চাচ্ছি, এটা অলমোস্ট সেম প্রাইস, 15,80,000, 80,000।
15,80,000 টাকায় প্রিমিও।
জি জি, একটা প্রিমিও দেখে 16 মডেল, 16 নিউ শেপ, আপনার Mica blue colour, ES প্যাকেজের গাড়ি, আপনার চারটা চাকাই নতুন লাগানো, ব্র্যান্ড নিউ রিং সহ, আপনার ভিতরে বেজ ইন্টেরিয়ার, আইডল স্টপ সহ, ইমার্জেন্সি ব্রেকিং সহ,
নেক্সট কি দেখাবেন? আচ্ছা, প্রিমিও 16-র, এটা হচ্ছে নিউ শেপ, এটা হচ্ছে mica blue colour। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার seat power, idle stop, emergency brake, FEX প্যাকেজের গাড়ি, অকটেন।
full loaded গাড়ি। জি, ফুল লোডেড গাড়ি, Octane given.
এটার প্রাইস কিরকম ভাইয়া?
এটার প্রাইস চাচ্ছি হাসান ভাই একবারে কিনা দামে দিয়ে দেবো 30 লাখ টাকা, 30 লাখ টাকা, 16 মডেলের প্রিমিয়াম।
30 লক্ষ টাকায় মিকা ব্লু কালার, 16-র মডেল, নিউ শেপ Premio.
জি, 16 মডেল প্রিমিয়াম, 16-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এরপরে আসেন একটা নিশান ব্লুবার্ড, মডেল কত?
একটা নিসান ব্লুবার্ড দেখাই, মডেল হচ্ছে 2009 মডেল, 2009-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন হাসান ভাই।
9-এর মডেল ব্লুবার্ড, দাম কিরকম?
দাম হচ্ছে আপনার, দামটা পরে আসি, এই কন্ডিশনের গাড়ি কিন্তু হাসান ভাই সো টাফ, তেলের গাড়ি।
আচ্ছা, অকটেন।
আপনি ভিতরটা দেখেন, Octane push start,
আচ্ছা, এটা হচ্ছে স্মার্ট কি স্টার্ট, ব্লুবার্ড সিলফি 1500 সিসির octane, দাম কত?
জি 1500 CC, octane given, pearl colour. এটার প্রাইস চাচ্ছি হাসান ভাই 14,80,000, 80,000 আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করে দিব।
14,80,000 টাকা।
এরপর একটা হুন্ডা ভেজেল দেখাবো আপনাকে,
এরপর কি দেখাবেন? আসেন, হুন্ডা ভেজেল, হাইব্রিড না নন হাইব্রিড?
এটা নন হাইব্রিড, তেলের গাড়ি, আপনার ওই যে আপনার জেট লেদার প্যাকেজ যেটাকে বলা হয়, মডেল 2014,
তেলের গাড়ি। আচ্ছা, মডেল কত? জেট প্যাকেজের গাড়ি, 14-র মডেল, রেজিস্ট্রেশন 17।
14-র মডেল, রেজিস্ট্রেশন 17।
আচ্ছা, 888।
নাম্বারটা দেখেন না কত সুন্দর, 17-র পরে 18 88,
এটার দাম কত ভাই?
এটা আপনার জেড লেদার প্যাকেজের ভিতরটা দেখায় হাসান ভাই, আসেন, বেশি টাইম নিব না, গাড়িটা দেখাই আপনাকে। দেখেন half leather seat,
আচ্ছা, এটা হচ্ছে half leather seat, idle stop আছে, টিপটনিক গিয়ার আছে, ক্রুজ কন্ট্রোল আছে, emergency brake, double projection, push start, CC 1500, সব ইনফরমেশন দিয়ে দিছি।
টিপটনিক গিয়ার আছে, জি, 25 star, CC 1500।
দাম কত?
এটার প্রাইস চাচ্ছে আপনার আজকে হচ্ছে আপনার 21,80,000, 80,000।
21,80,000 টাকা। পিছনে রেড ওয়াইন কালারের একটা চমৎকার গাড়ি আছে, এটা বোধহয় 7 সিট এভেঞ্জা মডেল।
7 সিটার অ্যাভেঞ্জার, জি। মডেল হচ্ছে 2012, রেজিস্ট্রেশন 2014,
বাহ, সোহেল আমার বন্ধু লাইভে যুক্ত হয়েছে। আর এই গাড়িগুলা কিন্তু 7 সিটের হইলেও আপনার দাম অনেক কম, কারণ 7 সিটার টয়োটার গাড়ি অন্যান্য গাড়ি যেগুলো আছে এগুলো অনেক হাই দাম। এটার মডেল বোধহয় 12-র মডেল,
2012 মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, 7 সিটার। আপনার খুবই চমৎকার একটা ইউনিট হাসান ভাই, তেলের গাড়ি হাসান ভাই, তেলের গাড়ি, জি।
তেলের গাড়ি। আচ্ছা, এই দেখেন অকটেন দিবেন।
এটা আপনার ডিউচেস ইউজ আপনার সেনাবাহিনীর গাড়ি ছিল, যে ভদ্রলোক উনি ডিফেন্সের চাকরি করে, যাই হোক।
এটার প্রাইস কিরকম?
আপনার এটার আস্কিং প্রাইস হচ্ছে আমাদের 15,80,000।
আচ্ছা, এখন কি দেখাবেন?
তারপর একটা নোয়া গাড়ি দেখে 7 সিটার,
আচ্ছা, এই রনি আহমেদ নামে একজন আমার লাইভের মধ্যে কমেন্ট করে কুটিপতি বানাই দিতেছে মানুষের, যারা লক্ষ লক্ষ টাকা লস করে। ভাই, এই সমস্ত কমেন্ট আমার লাইভে করেন না, আপনি কুটিপতি বানাইলে অন্য জায়গায় গিয়ে করেন, এখানে কমেন্টস করেন না ভাইয়া, সরি। অনেকেই না বুঝে এখানে ক্লিক করে এরপরে হ্যাঁ লাইভটা লিয়ে টানাটানি। <laughs> এটা কি টয়োটা নোয়া, এক্স নোয়া?
আপনার টয়োটা নোয়া এক্স স্মার্ট, যেটাকে এক্স স্মার্ট বলা হয়, 2 ডোর পাওয়ার, পুশ স্টার্ট, আপনার ক্যাপ্টেন সিট সহ হাসান ভাই, এটাও ফুল ডেকোরেশন করা আছে, আপনার লক করা আছে, দুইটা ডোরই পাওয়ার,
আচ্ছা আচ্ছা, লক করা আছে, তবে দুইটা ডোরই আপনার পাওয়ার। এক্স স্মার্ট পুশ স্টার্টের গাড়ি। এটা হচ্ছে grey colour, personal ইউজের জন্য নেওয়া যায়, ফ্যামিলি ইউজ করার জন্য, আসলে ভাড়ায় চালানোর জন্য গ্যাস করা গাড়ি।
grey colour,
এটা বোধহয় তেলের না,
তেলের গাড়ি হাসান, না এটা এলপিজি করা, এলপিজি করা।
এলপিজি করা আছে। দেন এইখানে রুম লাইট আছে, প্রত্যেকটা জায়গাতে দেখেন ব্লু ব্লু লাইট।
প্রত্যেকটা আপনার এই স্পিকারগুলো কিন্তু সব গাড়িতে থাকে না, দেখেন কিছু গাড়িতে আছে।
আচ্ছা, কিছু গাড়িতে আসছে, ওই যে দেখেন।
এটা আপনার এই যে হাসান ভাই ব্যাক ডোরে কিন্তু স্পিকার আছে, যেখানে জেবিএল এর মতো, বলতে গেলে নোয়া গাড়ির জেবিএল যেটাকে বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই জায়গা না স্পিকার।
হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখেন স্পিকার আছে, জি।
ওকে, এটার প্রাইস কিরকম ভাইয়া?
এটা আপনার 2 door power, push start, LPG করা, 2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন। এটার আস্কিং প্রাইস হচ্ছে আমাদের 22,80,000, আসলে কিছু অনার করে দিব।
আচ্ছা, তারপরে কি দেখাবেন?
তারপর আপনাকে সামনে দুইটা গাড়ি দেখাই,
ZST নাকি এটা?
MG ZS, জি, 2022 মডেল, 2024-এর registration, 1500 CC turbo,
MG ZS মডেল কত? Full panoramic sunroof plus moonroof, এবং এটাতে সিট পাওয়ার সুবিধা আছে।
জি, সিসি 1500
সিসি কত? আচ্ছা, MG ZS, এটার দাম কত?
ZS। এটার আস্কিং প্রাইস হচ্ছে আমাদের 28,50,000, সরি 28,80,000, আসলে কিছু অনার করে দিব।
2850, 28,80,000 টাকা।
জি,
সিএইচআর আনকমন ইউনিটটা এখন অ্যাভেলেবল আছে, ফুল বডি কিটেড, রোয়েনের বডি কিট,
2018 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, জি, 22-এর জুলাইতে রেজিস্ট্রেশন, রয়্যালের বডি, জি,
লো প্রোফাইল চাকা, তারপরে একদম মানে ফুল গাড়িটাই কিন্তু বডি কিটেড। এটা আসেন আনকমন একটা সিএইচআর, এটা বাংলাদেশে আমি জানি না আর আছে কিনা, তবে রোমান ভাইয়ের কাছে এক পিস আছে।
আনকমন একটা সিএইচআর,
18 মডেল গাড়ি, রেজিস্ট্রেশন 2022-এ।
2022-এর জুলাইতে, জি।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 32,50, আসলে কিছু অনার করে দিব 50,000, জি।
32,50,000 টাকা।
ওকে, তারপরে একটা এলিয়ন মনে হয়।
এলিয়ন দেখাই আপনাকে, এটা 11 মডেল, 2011 মডেল, অকটেন গিভেন, 2013-তে রেজিস্ট্রেশন, বাইরে চেরি কালার, ভিতরে বেজ ইন্টেরিয়ার, প্রজেকশন হেডলাইট সহ।
আব্দুল্লাহ মাসুদ ভাই বলছেন রোমান ভাই খুব ভালো মানুষ, thank you আপনাকে কমেন্টসের জন্য।
জি জি
ভিতরে ইন্টেরিয়রটা বেস, পুশ স্টার্টের গাড়ি, এলিয়ন অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে। কত দাম?
জি, এটার আস্কিং প্রাইস হচ্ছে 22,80,000, আসলে কিছু অনার করে দিব।
2280। সেম কালার আর একটা এলিয়ন আছে,
সেম আছে আপনার 2013 মডেল, এটা আপনার ইএস প্যাকেজ, পাওয়ার সিট সহ, এটাও ফুল লোডেড, এটা এলপিজি কনভার্ট করা, জি প্লাস।
জি প্লাস। আচ্ছা,
আপনার এটার প্রাইস হচ্ছে আপনার 25,80,000।
তেলের গাড়ি, গুটি ফেব্রিক্স, পুশ।
এটা 25টা ফুল লোডেড গাড়ি হাসান ভাই, প্রত্যেকটা গাড়ি আপনার কোয়ালিটি ফুল, কেউ আইসা বলতে পারবে না যে একটা গাড়ি আপনার ভাঙাচোরা কিংবা জট গাড়ি দেখাইছি।
আচ্ছা,
আল্লাহর রহমতে ওরকম কোনো হিস্ট্রি আমার এখানে নাই।
প্রিমিও কত মডেল?
প্রিমিওটা 2012 মডেল, 2020-এর শেপ করা।
আমি তো ভাবতেছি কি রে, 20-এর মানে 19-এর শেপ, মডেল 2012।
হ্যাঁ, এটা 20-এর শেপ করা। এটা জাস্ট লাইট দুইটা আপনার ঘোলাই গেছিল হাসান ভাই, যার কারণে আপনি একবারে 20-এর শেপ করে ফেলছে। দুইটা লাইট কিনতে গেছি 70,000 টাকা দাম চায়, দুইটা আগের মডেলের লাইট চাই 70,000 টাকা, এই কারণে আমি নিউ শেপ করে ফেলছি।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা ফেসলিফট করা, মডেল 2012, বা চেহারাটা 20-এর আর কি।
ফেসলিফট করা, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট ড্যামেজ নাই, বাংলাদেশে যেখানে খুশি চেক করে নিতে পারবে।
আচ্ছা, বিস্কিট কালার ভিতরে, মডেল 12, রেজিস্ট্রেশন কত, দাম?
ভিতরে বেজ ইন্টেরিয়ার, রেজিস্ট্রেশন 17। এটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার 25.50, আসলে কিছু অনার করে দিব।
ওকে, আমরা মোটামুটি লাইভের একদম শেষ প্রান্তে আসছি। আর জে কার সেন্টারের ঠিকানাটা হচ্ছে নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরি, তেজগাঁ রহিম মেটাল মসজিদের পাশে।
249, 251, Tejgaon industrial area, ruling mill, Bottola.
আপনার রুলিং মিল বটতলা আসা কাউরে জিজ্ঞেস করলে হবে, ঠিকানা দেওয়া আছে, ফোন করবেন, স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে চলে আসেন।
জি।
কোয়ালিটি ফুল গাড়ি কিনতে গেলে দাম একটু বেশি হবে, এটা মাথায় সেট করে তারপর আসেন। আজকের মতো এখানে শেষ করলাম, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।